পুলিশের সহায়তায় পরীক্ষা দিতে পারল মাধ্যমিক ছাত্রী। পুলিশের সহায়তায় পরীক্ষা দিতে পারল মাধ্যমিক ছাত্রী। আজ মাধ্যমিকের ভূগোল পরীক্ষা। পরীক্ষা দিতে এসে মনে পড়ল অ্যাডমিট কার্ড বাড়িতে ফেলে এসেছে। ঘুষুরি ভূত বাগানে পরীক্ষার্থী ফতেমা খাতুন, তার সিট পড়েছিল বেলুর হাই স্কুলে। জীবনের প্রথম বড় পরীক্ষায় বড় ভুল, যদিও ওই ছাত্রীর মনোবল এতটুকু নষ্ট হতে দেয়নি বালি ট্রাফিক গার্ডের এএসআই শঙ্কর গোস্বামী। তিনি তড়িঘড়ি করে ওই ছাত্রীকে নিজের বাইকে চাপিয়ে সোজা চলে আসেন ছাত্রীর বাড়ি। তারপর বাড়ি থেকে অ্যাডমিট কার্ড নিয়ে আবার পরীক্ষা হলে। ছাত্রীটি পরীক্ষা দিতে পেরে ভীষণ খুশি এবং ছাত্রীর পরিবার শঙ্করবাবুকে অনেক অসংখ্য ধন্যবাদ জানিয়েছেন। তারা বলেন, পুলিশ মানবিক না হলে তাদের মেয়ের মাধ্যমিক পরীক্ষা দেওয়া হতো না, তাদের মেয়ে মাধ্যমিক পরীক্ষা থেকে বঞ্চিত হতো।
কাছে আসো, কাছে আসো। আওয়াজটা পাবে না তো, কাছে আসো না। তোমার নাম কি? বাড়ি কোথায়? আজকে তাড়াহুড়ো করে অ্যাডমিট কার্ডটা আর এটা ফেলে এসেছিলে, তাই তো? ঠিক আছে, পুলিশ তোমার সঙ্গে আছে। ওর হাতে অ্যাডমিট কার্ড আর এটা রেজিস্ট্রেশনটা তুলে দেওয়া হলো বাড়ি থেকে এনে, বুঝলেন?